আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শালদি চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা ব্লক তৈরি করছে। আপনাদের যাদের ব্লকের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে এখানে যে মালগুলো লোড হচ্ছে, এই মালগুলো যাবে ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা, ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা। এখানে আগে এক গাড়ি মাল গেছে, আজকে আরেক গাড়ি মাল যাইতেছে। এখানে আমার মিস্ত্রি কাজ করতেছে। তানভীর কংক্রিট হলো ব্লকের কোয়ালিটিগুলো দেখেন। এই যে দেখতে পাচ্ছেন ব্লকগুলো, এই যে এই ব্লকগুলো কিন্তু প্রতিটি ব্লকের মধ্যে পানি ফুল ভর্তি। কারণ তানভীর কংক্রিট হলো ব্লকের মধ্যে তানভীর কংক্রিট হলো ব্লকে কখনো ওয়ালে পানি টানবে না। কারণ একটাই, তানভীর কংক্রিট হলো ব্লক একদানাও নদীর আস্তর বালু যেটা, এটা ব্যবহার করা হয় না। আর তানভীর কংক্রিট হলো ব্লকে 100% কেমিক্যাল ব্যবহার করা হয়। এই যে এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু 12.5 সেন্টি, 20 সেন্টি, 40 সেন্টি, মানে 4.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি, 15.5 ইঞ্চি। এই ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দিয়ে তৈরি করা। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লক আপনারা যদি বাসা বাড়ি করতে চান বা বাউন্ডারি করতে চান, আপনাদের মিস্ত্রির প্রয়োজন, মিস্ত্রি দিয়ে সাপোর্ট করব। তাছাড়া আপনাদের যে কোনো পরামর্শ, আপনারা কীভাবে কাজ করবেন এবং এই হলো ব্লক দিয়ে কাজ করলে আপনারা কীভাবে লাভবান হবেন, কারণ ব্লক দিয়ে কাজ করলে আপনারা সর্বদিক দিয়ে লাভবান হবেন। যেমন এটা ইটের চাইতে সাশ্রয়, ইটের চাইতে অনেক বেশি, অনেক বেশি টিকসই মজবুত, কারণ ইট হলো পোড়া মাটি। আর এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই ব্লকগুলো কিন্তু এগারের ব্লক, এগারের ব্লক, সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি করা হয় এই ব্লকগুলো, সম্পূর্ণ পাথর। এই যে এই ব্লকটা কিন্তু মাত্র 5 দিন, এটার বয়স কিন্তু 5 দিন। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি করা। আর তানভীর কংক্রিট হলো ব্লকে 100% কিন্তু এলসি নুড়ি পাথর ব্যবহার করা হয়, এলসি নুড়ি পাথর ব্যবহার করা হয় এবং রেডিমিক্সের পাথরের গুঁড়া ব্যবহার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এলসি নুড়ি পাথর। এই যে দেখেন, এগুলো কিন্তু এলসি নুড়ি পাথর। এই যে স্টেকটা দেখতে পাচ্ছেন, এগুলো সব হলো এলসি নুড়ি পাথর। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো সিলেকশন। আর এখানে যা দেখতে পাচ্ছেন, এগুলো সব হলো রেডিমিক্সের পাথরের গুঁড়া। এই যে এইগুলো কিন্তু রেডিমিক্সের পাথরের গুঁড়া। তানভীর কংক্রিট হলো ব্লকে এক দানাও নদীর আস্তর বালু ব্যবহার করা হয় না, এক দানাও নদীর আস্তর বালু যেটা, এটা ব্যবহার করা হয় না। আপনারা যদি তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা দেখতে পাবেন তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা, অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা এই ব্লকগুলো তৈরি করছে। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লকের, তানভীর কংক্রিট হলো ব্লকের মালের পিএস কিন্তু, কারণ অনেক মানে এই মালের পিএসগুলো কিন্তু অনেক হেভি হয়, কারণ একটাই, এখানে কোনো আস্তর বালু ব্যবহার করা হয় না, কোনো আস্তর বালু ব্যবহার করে না। আর তানভীর কংক্রিট হলো ব্লক, এই যে এই মেশিনে দেখতে পাচ্ছেন, এটাতে সম্পূর্ণ শুধু ব্লকই তৈরি করা হয়। তাছাড়া এই যে এই পাশে একটা মেশিন দেখছেন, এই মেশিনটা দিয়া কংক্রিট, ইট, ইউনিপেপার এগুলো তৈরি করা হয়। আর তানভীর কংক্রিট হলো ব্লকে আপনারা ব্লক পাবেন লোড বেয়ারিং ব্লক, নিচে বিম ফাউন্ডেশনের ব্লক এবং অলের গাঁথনি ব্লক, অলের গাঁথনি ব্লক। এই যে এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটা ব্লক দেখতে পাচ্ছেন, এটি কিন্তু লোড বেয়ারিং ব্লক। এটা হলো 5.5, 7.5, 15.5, মানে 140 এমএম, 190 এমএম, 390 এমএম। তাছাড়া এই যে এখানে যে ব্লকটা দেখতে পাচ্ছেন, এই যে এই ব্লকটা হলো 7.5, 7.5, 15.5, মানে 20 সেন্টি, 20 সেন্টি, 40 সেন্টি। আর এই যে এখানে যে ব্লকটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো হলো 12.5 সেন্টি, 20 সেন্টি, 40 সেন্টি, মানে 4.5, 7.5, 15.5, এই আর কি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। তানভীর কংক্রিট হলো ব্লকের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সবাই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।